আজ আমাদের শিউলি ফুলের পাতার বড়া বানিয়ে খাওয়া হবে। বানাচ্ছি, এর জন্য বেসন নিয়েছি, কালো জিরে নিয়েছি, একটু খাবার সোডা দিয়েছি, দিয়ে এটাকে বানানো হচ্ছে। লবণ হলুদ তা দিইনি, লবণ দিয়েছি শুধু। দিয়ে এইরকম করে শিউলি ফুলের পাতা কয়েকটা নিয়েছি, ডগা সমেত, কচি ডগা হলে ডগা সমেত নেওয়া যায়। এটা গরম গরম ভাজা খেতে ভালোই লাগে, হালকা তিতা হয়ে যায় আর খেতেও উপকারী। শিউলি ফুলের পাতা খুব উপকারী, এটা গরমের সময় খেতে খুবই সুন্দর, যখন তখন খাওয়া যায়, কিন্তু গরমের সময় কচি কচি পাতা বেশি পাওয়া যায়, সেই জন্য মুখে অরুচিও আসে। তাই এই হালকা তিতা এটা খেতে ভালোও লাগে, মুখে রুচি আসে। তাছাড়া শিউলি পাতা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে আর কৃমির সমস্যাও দূর হয়। তাই আমাদের বাড়িতে মাঝে মাঝে শিউলি ফুলের পাতা এমনি করে পকোড়া বানিয়ে খাওয়া হয়। তাই তোমাদের সাথে আজকে দেখানোর ইচ্ছা হলো, তাই তোমাকে তোমাদেরকে বলছি, এমনি করে বানিয়ে খাবে, দেখবে খুবই ভালো লাগবে আর উপকারও হবে। আর এটাকে একটু অন্যরকম গন্ধ লাগে, সেই জন্য ডাইরেক্ট ভেজে বা তরকারি করে খেতে গেলে একটু খারাপ মতো লাগে আর কি টেস্টে। তার সাথে পাঁপড় ভাজা, লঙ্কা ভাজা করে নিয়েছি, দেখবে গরম ভাতে খেতে খুবই সুন্দর। তো এটা যদি খেয়ে তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো, পরবর্তী আবার কোনো এতে জানাতে পারবো। আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আবার তোমাদের নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে, কথা হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকো।